কোনো বাউন্ডারি আসে নাই, এখন পর্যন্ত কোনো বাউন্ডারি হয় নাই। দেখি শেষ বল থেকে বাউন্ডারি মারতে পারেন কিনা, শেষ বলে বাউন্ডারি হয় কিনা। দিগ্বেশ সিং রাথি এগিয়ে যাবেন আবার শেষ বলটা করার জন্য। ব্যাটিং করতে থাকবেন বৈভব সূর্যবংশী, আর মাত্র একটা বল বাকি। আবার শেষ বলটা করবেন, শেষ বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য। আবার শেষ বল, ব্যাটিং প্রান্তে সূর্যবংশী, কি হবে শেষ বলটা থেকে? মেরে দিল বল, হাওয়ায় ভাসছে, ছক্কা। ওরে ভাই, চোদ্দ বছরের ছেলে কি বড় বড় ছক্কা মারতেছেন, বিশাল ছক্কা মেরে দিলেন আবার শেষ বলটা থেকে। Powerful hit from powerful batsman. এগারো রান দিলেন এই ওভারে এবং আট ওভার শেষে রাজস্থানের সংগ্রহে দাঁড়ালো বিরাশি রান বিনা উইকেটে। বাহাত্তর বলে প্রয়োজন নিরানব্বই রান। জয়সওয়ালের সংগ্রহে দাঁড়ালো তিরিশ বল থেকে উনপঞ্চাশ রান এবং সূর্যবংশীর সংগ্রহে দাঁড়ালো আঠারো বল থেকে তেত্রিশ রান। আটচল্লিশ বলে বিরাশি রানের জুটি গড়ে ফেলেছেন, বড় একটা জুটি বেঁধেছেন জয়সওয়াল আর হচ্ছে সূর্যবংশী। সূর্যবংশীর প্রথম আইপিএল ম্যাচ এটা ডেবিউ হয়েছে, এত কম বয়সী প্লেয়ার খেলতেছেন। আমারও নজর আজকে সূর্যবংশীর দিকে, দেখবো আজকে সূর্যবংশী কত রান করে, চোদ্দ বছরের ছেলেটা কত রান করে আজকে, আমার নজরটাও তার দিকে, দেখি কি হয়। বাহাত্তর বলে প্রয়োজন নিরানব্বই। আমি আমি অনেকদিন ধরেই চাচ্ছিলাম যে সূর্যবংশীতে সুযোগ দেওয়া হোক, তাকে নিয়ে তো প্রচুর আলোচনা হয়েছে, ভালো খেলেন কিন্তু ভালো না খেললে কিন্তু তাকে দলে নিতেন না রাজস্থান। প্রতিভা আছে ছেলের মাঝে, এই জন্য কিন্তু তাকে দলে নেওয়া হয়েছে। আমিও চাইছিলাম এতদিন যে ছেলেটা যেন মাঠে নামে, এতদিন কিন্তু নামানো হয় নাই। আজকে প্রথম ইনিংসও নামানো হয় নাই, তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নেওয়া হয়েছে আজকে। নবম ওভারের প্রথম বলটা এগিয়ে যাচ্ছেন ব্যাটিং প্রান্তে জয়সওয়াল, সূর্যবংশীকে একটা সিঙ্গেল নিয়ে দিলেন। নবম ওভারের প্রথম বল থেকে একটা রান নিয়ে দিলেন, তিরাশি রান হয়ে গেল। এডেন মার্করাম বল করলেন, এডেন মার্করাম করবেন আবার দ্বিতীয় বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন বৈভব সূর্যবংশী, একাত্তর বলে প্রয়োজন আটানব্বই রান। নবম ওভারের আর মাত্র প্রথম বল থেকে আসলো একটা সিঙ্গেল, দ্বিতীয় বলটা এগিয়ে যাবেন করার জন্য ব্যাটিং প্রান্তে বৈভব সূর্যবংশী করবেন দ্বিতীয় বল থেকে আবার দ্বিতীয় বলটা সিঙ্গেল নেওয়ার চেষ্টা ছিল, এই বলটা থেকে একটা রান বের করে ফেললেন, একটা রান বের করে ফেললেন আবার দ্বিতীয় বল থেকে। আট ওভার দুই বল শেষে রাজস্থানের সংগ্রহে দাঁড়ালো চৌরাশি রান, সত্তর বলে প্রয়োজন সাতানব্বই রান। দেখি কি হয়। কমেন্ট করেছেন আরিফুল ইসলাম গেমিং ভাই, আপনি কি লেখাপড়া করেন? জি ভাইয়া। কমেন্ট করছেন সোহাগ শাহ ভাই, লিখছেন ভাইয়া আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? মিস্টার হ্যান্ডিক কমেন্ট করছেন ভাইয়া চোদ্দ year old baby O P batting. হ্যাঁ, ওয়াই শহীদুল লিখছেন। যারা যারা লাইক কমেন্ট করতেছেন সবাইকে ধন্যবাদ। কমেন্ট করে রাখবেন, আমি বলের ফাঁকে ফাঁকে কমেন্টগুলো পড়ে ফেলবো, দেরি হলেও কমেন্টগুলো পড়া হবে, সো সবাই কমেন্ট করে রাখবেন। তৃতীয় বল থেকে একটা রান নিয়ে ফেললেন, তিন বল থেকে তিনটা সিঙ্গেল নিয়ে ফেললেন।
তিন বল থেকে তিনটা রান নিয়ে ফেললেন, দেখি পরবর্তী তিন বল থেকে কি করতে পারেন। আবার চতুর্থ বলটি করবেন এইডেন মার্করাম, আপিল করলেন, জোরালো আবেদন, আম্পায়ার কিন্তু সাড়া দেন নাই। বৈভব সূর্যবংশী ছিলেন ব্যাটিং প্রান্তে, আবেদন করার পরে সাড়া দেন নাই, দেখি রিভিউ নেন কিনা, রিভিউটা নেন কিনা দেখা যাক। আটষট্টি এদিকে রিভিউ নিয়ে ফেলেন, স্টাম্প চেকের জন্য আবেদন করেছিলেন, রিভিউ নেওয়া হয়েছে। দেখি পাটা যদি দাঁড়ির বাইরে চলে যায় তাহলে কিন্তু বৈভব সূর্যবংশী আউট হতে পারে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে, যেহেতু ছোট ভুল করতেই পারে, কেন জানি মনে হচ্ছে। কারণ হচ্ছে বয়স হচ্ছে মাত্র চোদ্দ বছর, চোদ্দ বছর বয়সে এত বড় একটা মঞ্চে খেলতেছেন, আইপিএল এর মতো একটা বড় মঞ্চে খেলতেছেন এবং তিনি একটু নার্ভাস, এটা স্বাভাবিক যেহেতু প্রথম ম্যাচ। কেন জানি মনে হচ্ছে পাটা বের হয়েও যেতে পারে, পাটা দাড়ি থেকে বের হতে পারে, নার্ভাসনেসের কারণে হতে পারে এমনটা। দেখি কি হয়। এবং আউট হয়ে গেল, যা মানে যা বলতেছিলাম, সূর্যবংশী স্টাম্প আউট হয়ে গেলেন, কিপার আউট করে ফেললেন তাকে। বিশ বলে চৌত্রিশ রান করেছেন, ভালো খেলেছেন বলতে হবে। তিন বলে তিনটা ছক্কা মারছেন তিনি, এখন পর্যন্ত তিনটা ছক্কা মারছেন, দুইটা চার মারছেন, একশো সত্তর স্ট্রাইক রেট ব্যাটিং করেছেন বৈভব সূর্যবংশী। আশা ছিল তিনি আরেকটু ভালো খেলবেন, তবে পাটা দাঁড়ির বাইরে চলে গেছে, কিছু করার নেই, আউট হয়ে গেলেন। যাই হোক, দেখা যাক এই মুহূর্তে মাঠে কে নামেন। আটষট্টি বলে প্রয়োজন ছিয়ানব্বই রান, নবম ওভারের খেলা চলবে। এডেন মার্করাম করবেন ওভারের পঞ্চম বলটা, উইকেট নিয়ে ফেললেন এডেন মার্করাম একটা। ব্যাটিং প্রান্তে থাকবেন বৈভব সূর্যবংশী, বৈভব সূর্যবংশী থাকবেন ব্যাটিং প্রান্তে। দেখা যাক কি হয়। পঞ্চম বলটি করবেন এডেন মার্করাম, ব্যাটিং প্রান্তে থাকবেন বৈভব সূর্যবংশী। নবম ওভারের খেলা চলতেছে, মাঠে নামছেন নীতিশ রানা। নীতিশ রানা মাঠে নামলেন, দেখি কি করতে পারেন। নবম ওভারের খেলা চলতেছে, আটষট্টি বলে প্রয়োজন ছিয়ানব্বই রান, পঁচাশি রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ, আর মাত্র দুইটা বল বাকি, দেখি বাকি দুই বল থেকে কত রান করতে পারেন। নবম ওভারের খেলা চলতেছে, নবম ওভারের পঞ্চম বলটা করবেন এইডেন মার্করাম, ব্যাটিং প্রান্তে থাকবেন নীতিশ রানা। ওভারের পঞ্চম বল ঘুরি ঘুরি পায়ে গিয়ে যাচ্ছেন করার জন্য ব্যাটিং প্রান্তে নীতিশ রানা, কি করবেন ওভারের পঞ্চম বলটা? নবম ওভারের পঞ্চম বল, ব্যাটিং প্রান্তে নীতিশ রানা, কি হবে পঞ্চম বলটা থেকে? দশম ওভারের পঞ্চম বল থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই, দারুণ একটা বোলিং করে ফেললেন, বলটা হয়ে গেল ডট বল। কমেন্ট করেছেন আজমেরুন নেসা, লিখছেন কেমন আছেন ওয়াইফ? ওয়াইফ মানে এটা কেমন কথা, আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে ওয়াইফ লেখার কারণ কি? আব্দুল্লাহ ফুজিফা লিখছেন ভাই রাতের খাবার খাইছেন না? ভাই এখনো খাইনি, খেলাটা শেষ হলে খাবো। শেষ বলটা একটা রান নিয়ে ফেললেন, চোদ্দ চার রান আসলো ওভারে, চার রান দিয়ে একটা উইকেট নিয়ে খুবই সুন্দর একটা ওভার শেষ করলেন এইডেন মার্করাম। নয় ওভার শেষে রাজস্থানের সংগ্রহে দাঁড়ালো ছিয়াশি রান এক উইকেটে বিনিময়। ছেষট্টি বলে প্রয়োজন পঁচানব্বই রান, ছেষট্টি বলে প্রয়োজন পঁচানব্বই।
দেখি আহ দশম ওভারে কি আসেন বোলিং করার জন্য। ব্যাটিং প্রান্তে থাকবেন নীতিশ রানা। দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো ছিয়াশি, এক উইকেটে বিনিময়। বিরাশি রানের একটা পার্টনারশিপ ছিল, সেই পার্টনারশিপটা ভাঙছে। বিরাশি রান না, সরি পঁচাশি রানের পার্টনারশিপ ছিল তাদের, পঁচাশি রানের পার্টনারশিপ ছিল বৈভব সূর্যবংশী আর হচ্ছে জয়সওয়ালের। এদিকে জয়সওয়ালও কিন্তু ফিফটি করে ফেলেছেন, বত্রিশ বলে একান্ন রান জয়সওয়ালের সংগ্রহ। দশম ওভারে খেলা, শার্দুল ঠাকুর আসেন বোলিং করার জন্য। ব্যাটিং পাতে থাকবেন নীতিশ রানা। ওভারের প্রথম বলটা করবেন, দশম ওভারের প্রথম বলটা করার জন্য এগিয়ে যাবেন। ব্যাটিং প্রান্তে থাকবেন নীতিশ রানা, থাকবেন ব্যাটিং প্রান্তে। দেখি কি করতে পারেন। দশম ওভারের খেলা চলতেছে, দশম ওভারের প্রথম বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য। ওভারের প্রথম বলটা কি হবে? প্রথম বলটি থেকে ওভারের প্রথম বল, ওভারের প্রথম বলটা একটা রান নিতে পারলেন না, ডট করে ফেললেন। দারুণ একটা বোলিং করে ফেললেন, এই বলটা হয়ে গেল ডট বল। খুবই সুন্দর একটি বোলিং করলেন। আর মাত্র পঁয়ষট্টি বলে প্রয়োজন পঁচানব্বই রান, পঁয়ষট্টি বলে প্রয়োজন পঁচানব্বই। ওভারের পরে বলটা করবেন, দেখি কি করতে পারেন। খুবই সুন্দর একটি খেলা কিন্তু আমরা উপভোগ করব আপনাদেরকে সঙ্গে নিয়ে। ব্যাটিংটা আমরা উপভোগ করতেছি আপনাদেরকে সঙ্গে। এগিয়ে যাচ্ছেন আবার পরে বলটা করার জন্য। কি হবে এই বলটা থেকে, কি হবে, কি হবে, কি হবে এই বলটা? সিঙ্গেল নিয়ে ফেললেন ওভারের দ্বিতীয় বলটা থেকে, দ্বিতীয় বল থেকে একটা রান নিয়ে ফেললেন। খুবই সুন্দর একটা বোলিং করলেন, এই বলটা থেকে রান নিয়ে ফেললেন। দেখা যাক কি করতে পারেন পরের বলটা থেকে। এগিয়ে যাবেন এই বলটা, তৃতীয় বলটা করবেন শার্দুল ঠাকুর। ব্যাটিং প্রান্তে থাকবেন জয়সওয়াল, থাকবেন ব্যাটিং প্রান্তে। এগিয়ে যাচ্ছেন করার জন্য এই বলটা। সাতাশি রান, প্রথম দুই বলে আসলো এক রান। দেখি পরবর্তী চার বলে কত রান নিতে পারেন, পরবর্তী চার বলে কত রান আসে। এগিয়ে যাবেন আবার এই বলটা করার জন্য। ওভারের শেষ বলটা কি হবে? শেষ বলটা থেকে ওভারের শেষ বল, সরি তৃতীয় বলটা একটা রান নিয়ে ফেললেন। তৃতীয় বলটা থেকে একটা সিঙ্গেল বের করে ফেললেন, একটা রান নিয়ে ফেললেন আবার তৃতীয় বলটা থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের সংগ্রহে দাঁড়ালো অষ্টআশি রান, অষ্টআশি হয়ে গেল। পরে পরে বলটা করবেন, দশম ওভারে খেলা চলতেছে, দশম ওভারের পরে বলটা করবেন নীতিশ রানা করবেন আবার পরে বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন নীতিশ রানা। শার্দুল ঠাকুর এগিয়ে যাচ্ছেন আবার চতুর্থ বলটি করার জন্য। দেখা যাক কি হয় চতুর্থ বলটা থেকে। ব্যাটিং প্রান্তে রয়েছেন নীতিশ রানা, কি হবে চতুর্থ বলটা? মারতে পারলেন না, দারুণ একটা বোলিং করলেন শার্দুল ঠাকুর। এই বল থেকে কিন্তু কোনো রান নিতে পারলেন না, ডট করে ফেলেন আবার এই বলটা। খুবই সুন্দর একটা বোলিং করলেন। আর মাত্র দুইটা বল বাকি, দেখি বাকি দুই বল থেকে কত রান করতে পারেন।
বাকি দুই বল থেকে কত রান করতে পারেন। ওভারের পঞ্চম বলটা করবেন, দেখি কি করতে পারেন। ওভারে আর মাত্র দুইটা বল বাকি, বাষট্টি বলে প্রয়োজন তিরানব্বই রান। এগিয়ে যাচ্ছে ওভারের পঞ্চম বলটি করার জন্য শার্দুল ঠাকুর, ব্যাটিং প্রান্তে নীতিশ রানা। কি করবেন ওভারের পঞ্চম বলটা থেকে? মেরে দিল বল, হাওয়ায় বাসে, ছক্কা, ছক্কা মেরে দিলেন ওভারের পঞ্চম বলটা থেকে। Powerful hit from powerful batsman. নয় ওভার পাঁচ বল শেষে চুরানব্বই রান হয়ে গেল। নয় ওভার পাঁচ বল শেষে চুরানব্বই রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ। দেখি কি হয়। ওভারের শেষ বলটা করবেন, দশম ওভারের শেষ বলটা করার জন্য প্রস্তুত হচ্ছেন শার্দুল ঠাকুর। অলরেডি এই ওভারে আট রান দিয়ে ফেলছেন, দেখি শেষ বলটা থেকে কত রান করতে পারেন। ওভারের শেষ বলটা এগিয়ে যাবেন করার জন্য শার্দুল ঠাকুর ব্যাটিং প্রান্তে থাকবেন, জয়সওয়াল থাকবেন ব্যাটিং প্রান্তে। আর মাত্র একটা বল বাকি, দশম ওভারের খেলা চলতেছে, দশম ওভারের শেষ বল, মেরে দিল বল, হাওয়ায় বাসছে, এবার কিন্তু আউট হয়ে গেল। দ্বিতীয় উইকেটের পতন ঘটলো, দ্বিতীয় উইকেটের পতন ঘটলো, আউট হলেন নীতিশ রানা। নীতিশ রানা আউট হলেন, মাত্র সাত বলে করেছেন আট রান, সাত বলে আট রান করে আউট হলেন। দেখি আর মাত্র ষাট বলে প্রয়োজন সাতাশি রান, ষাট বলে প্রয়োজন সাতাশি, কি করতে পারেন এই বলগুলো থেকে? এগারোতম ওভারে খেলা চলবে, দেখি এগারোতম ওভারে কে আসেন। ব্যাটিংটা কিন্তু আমরা উপভোগ করতেছি আপনাদেরকে সঙ্গে। দেখি ষাট বলে প্রয়োজন সাতাশি, হাতে আছে আট উইকেট, ধরে খেলতে পারলে ইজিলি ম্যাচ জিতে যাবে রাজস্থান। আর যদি উইকেট হারিয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা কঠিন হয়ে যাবে রাজস্থানের জন্য। এগারোতম ওভারে খেলা চলবে, ব্যাটিং প্রান্তে থাকবেন, দেখি কে নামেন এই মুহূর্তে ব্যাটিং প্রান্তে। খেলাটা প্রথম থেকেই কিন্তু মারকুটে ব্যাটিং করতেছে আজকে রাজস্থান, মারকুটে ব্যাটিং করতেছেন। এগারোতম ওভারের প্রথম বলটা স্ট্রাইকে থাকবেন জয়সওয়াল, দেখি কি আসেন বোলিং করার জন্য। ব্যাটিং প্রান্তে আসছেন, মাঠে নামছেন এই মুহূর্তে রিয়ান পরাগ। রিয়ান পরাগ মাঠে নামলেন। এগারোতম ওভারের খেলা, ষাট বলে প্রয়োজন সাতাশি রান। এগারোতম ওভারের প্রথম বলটি স্ট্রাইকে থাকবেন জয়সওয়াল, তেত্রিশ বলে প্রয়োজন, তেত্রিশ বলে বাহান্ন রান করেছেন জয়সওয়াল এবং রাজস্থানের সংগ্রহকে দাঁড়ালো চুরানব্বই রান দুই উইকেটে বিনিময়। ওভারের প্রথম বলটা দেখি কি আসেন বোলিং করার জন্য। আর মাত্র ষাট বল বাকি, ষাট বলে প্রয়োজন সাতাশি রান। দেখি উইকেট ফেলে উইকেট ফেলিয়ে ম্যাচটা ঘোরাতে পারেন কিনা।
উইকেট ফেলে ঘোরাতে পারেন কিনা। ওভারের প্রথম বলটা রবি বিষ্ণয় এগিয়ে যাচ্ছেন বোলিং করার জন্য। ব্যাটিং প্রান্তে জয়সওয়াল ওভারের প্রথম বলটা থেকে একটা রান নেওয়ার চেষ্টা করেছিলেন, একটা সিঙ্গেল বের করে ফেললেন। পঁচানব্বই রান হয়ে গেল। রাজস্থানের সংগ্রহে দাঁড়ালো পঁচানব্বই রান। ওভারের দ্বিতীয় বলটি করবেন রবি বিষ্ণয়। রবি বিষ্ণয় করবেন ওভার দ্বিতীয় বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন রিয়ান পরাগ। দেখা যাক কি করতে পারেন ওভার দ্বিতীয় বলটা থেকে। পঁচানব্বই রান রাজস্থানের সংগ্রহ, উনষাট বলে প্রয়োজন ছিয়াশি রান। আবার দ্বিতীয় বলটি এগিয়ে যাবেন করার জন্য রবি বিষ্ণয়। ব্যাটিং প্রান্তে রিয়ান পরাগ প্রস্তুত বলার, প্রস্তুত ব্যাটার। দেখি এই ওভার থেকে কত রান নিতে পারেন, এই ওভারে কত রান নিতে পারেন। এগারোতম ওভার দ্বিতীয় বলটা এগিয়ে যাবেন রবি বিষ্ণয়। ব্যাটিং প্রান্তে রিয়ান পরাগ কি করবেন আবার দ্বিতীয় বল থেকে? আবার দ্বিতীয় বলটা, দ্বিতীয় বলটা এই বল থেকে এই বল থেকে কিন্তু একটা রান নিয়ে ফেললেন, একটা সিঙ্গেল নিয়ে প্রান্ত পরিবর্তন করে ফেললেন। আর মাত্র চারটা বল বাকি, দেখি বাকি চারটা বল থেকে কত রান করতে পারেন। বাকি চার বলে কত রান আসে। প্রথম দুই বলে আসলো দুই রান, দেখি পরবর্তী চার বল থেকে কত রান আসে। আবার তৃতীয় বলটি করবেন রবি বিষ্ণয়। ব্যাটিং প্রান্তে থাকবেন জয়সওয়াল। কি হবে তৃতীয় বল থেকে? আবার তৃতীয় বলটা কি করবেন? তৃতীয় বল থেকে আলতো করে মারলেন, তৃতীয় বল থেকে একটা রান নিয়ে ফেললেন, একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। আবার তৃতীয় বল থেকে সাতানব্বই রান হয়ে গেল। আর মাত্র তিন বল বাকি। প্রথম তিন বলে আসলো তিন, দেখি পরবর্তী তিন বলে কত রান নিতে পারেন। চতুর্থ বলটা করবেন রবি বিষ্ণয়। ব্যাটিং প্রান্তে থাকবেন রিয়ান পরাগ। রিয়ান পরাগ থাকবেন ব্যাটিং প্রান্তে। আর মাত্র তিনটা বল বাকি, এক বলে এক রান করেছেন রিয়ান পরাগ। এগারোতম ওভারে খেলা চলতেছে, এগারোতম ওভারের চতুর্থ বলটা প্রস্তুত, এগিয়ে যাচ্ছেন রবি বিষ্ণয়। ব্যাটিং প্রান্তে রিয়ান পরাগ, এবার কিন্তু ওয়াইড দিয়ে ফেললেন, ওয়াইড দিয়ে ফেললেন। ওভারের চতুর্থ বলটি করতে গিয়ে অতিরিক্ত একটা রান পেয়ে গেল রাজস্থান, আটানব্বই রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ। সাতান্ন বলে প্রয়োজন তিরাশি রান। ওভারের চতুর্থ বলটি করবেন রবি বিষ্ণয়, করবেন ওভারের চতুর্থ বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন রিয়ান পরাগ। সাতান্ন বলে প্রয়োজন তিরাশি রান। দেখি খেলাটা কোথায় যায়, ম্যাচটা কোথায় যায়। চতুর্থ বলটা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন রবি বিষ্ণয়। রিয়ান পরাগ কিন্তু এই বল থেকেও রান নিতে পারেন নাই। দারুণ একটা বোলিং করে ফেললেন, দারুণ একটা বোলিং করে ফেললেন। আবার এই বলটা থেকে হয়ে গেল ডট বল, ডট করে ফেললেন ওভারের চতুর্থ বলটা। দশ ওভার চার বল শেষে আটানব্বই রান হয়ে।